একদিন ছেলেটি তার মার কাছে গিয়ে একটি বিল জমা দিল। মা ছেলের দেয়া চিরকুট পড়লেন। ছেলে লিখেছে, গাছে পানি দেয়া 10 টাকা, দোকান থেকে এটা ওটা এনে দেয়া 15 টাকা, ছোট ভাইকে কুলে রাখা 40 টাকা, ডাস্টবিনে ময়লা ফেলা 20 টাকা, পরীক্ষায় ভালো রেজাল্ট করা 50 টাকা, মশারি টানানো 5 টাকা, মোট 140 টাকা। মা বিলটা পড়ে মুচকি হাসলেন। কে পানি চলে আসছে। তিনি এক টুকরো কাগজ নিয়ে লিখতে লাগলেন, তোমাকে 10 মাস পেটে ধারণ বিনা পয়সায়, তোমাকে দুগ্ধপান করানো বিনা পয়সায়, তোমার জন্য রাতের পর রাত জেগে থাকা বিনা পয়সায়, তোমার অসুখ বিসুখের জন্য দোয়া করা, সেবা করা, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, তোমার জন্য চোখের পানি ফেলা বিনা পয়সায়, তোমাকে গোসল করানো বিনা পয়সায়, তোমাকে গল্প, গান, ছড়া শোনানো বিনা পয়সায়, তোমার জন্য খেলনা, কাপড় চোপড় কিনে দেয়া বিনা পয়সায়, তোমার কাঁথা ধোয়া বিনা পয়সায়, বদলে দেওয়া শুকানো বিনা পয়সায়, তোমাকে লেখাপড়া শেখানো বিনা পয়সায় এবং তোমাকে আমার নিজের থেকেও বেশি ভালোবাসা দেয়া সম্পূর্ণ বিনা পয়সা করে লিখে দিল। এই বিল জীবন দিয়েও পরিশোধ করা সম্ভব নয় মা।